আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আমি আজকে পাসপোর্ট বিতরণী বিষয় নিয়ে কথা বলবো। ই পাসপোর্ট যারা যারা করতে চান এবং নর্মাল পাসপোর্ট যারা যারা সংগ্রহ করতে চান তাদের এইসব বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমি পিনাংয়ের যারা যারা আছেন, যারা যারা পিনাং থেকে পাসপোর্ট সংগ্রহ এবং পিনাং থেকে যারা যারা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। পিনাংয়ে দুটি প্লেসে পাসপোর্ট বিতরণী জায়গা নির্ধারণ করা হয়েছে। একটা হলো জার্জ টাউন আর একটা হলো মারতাজাম। সকাল 9টা থেকে 4টা PM পর্যন্ত, মানে বিকাল 4টা পর্যন্ত, 18 তারিখ, I mean 18ই May. So George Town and Mertajam এই দুই প্লেসে 18ই মে, আপনার 18ই মে 9টা থেকে 4টা পর্যন্ত পাসপোর্ট বিতরণ করা হবে। যে সকল পাসপোর্ট সংগ্রহ করতে চান তাদের আমি অবগতির জন্য জানাতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা 15ই মের আগে আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেবেন বাংলাদেশ এম্বাসি, না হলে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে ব্যর্থ হবেন। যারা যারা 18ই মে পাসপোর্ট সংগ্রহ করতে চান তারা অবশ্যই 15 মের আগে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বাংলাদেশ এম্বাসি থেকে, তাহলে আপনারা সেদিন পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যদি ই পাসপোর্ট করতে চান সেম ডেটে আপনাদের ই পাসপোর্ট আবেদন করতে পারবেন এবং ই পাসপোর্টের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে এবং 15 মের আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবার আমি জোহর বারু পাসপোর্ট বিতরণের জায়গায় যাই। জোহর বারুর জায়গাটার নাম হলো আপনার রেমিটেন্স হাউস, যেখানে সব সময় দেয় সেটা আপনারা জানেন। সো রেমিটেন্স হাউস আপনারা 25-26 তারিখ মে মাসের 9টা থেকে 4টা অবধি পাসপোর্ট বিতরণ করা হবে। আপনারা যারা যারা আগ্রহী, যারা যারা প্রয়োজন, যাদের পাসপোর্ট নিতে হবে ওখান থেকে, তারা তারা অবশ্যই যাবেন টাইম মতো। এবং যারা যারা ই পাসপোর্ট বানাবেন তারা তারাও যাবেন। যারা ই পাসপোর্ট বানাবেন এবং পাসপোর্ট সংগ্রহ করতে যাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই 25-26 তারিখ জোহর বারু, মে মাসের জোহর বারুতে পাসপোর্ট সংগ্রহ করতে যাওয়ার আগে আপনাদের 22শে মের আগে আপনাদের অবশ্যই অবশ্যই বাংলাদেশ এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। 22শে মে 25-26 তারিখ বিতরণী করা হবে পাসপোর্ট, কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে 25শে মের আগে। আমি এখন আপনাদের RTK 3 বিষয়ে কিছু কথা বলবো, না বললেই না, কারণ বিভিন্ন জায়গায় আমি দেখতেছি এবং অনেকগুলো কল এবং মেসেজ আমার কাছে আসতেছে। RTK 3 নতুন বৈধকরণ নিয়ে মালয়েশিয়া যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা কথা বলতেছে, এটার বিষয় নিয়ে আলাপ আলোচনা চলতেছে। কেননা অনেকগুলো ওয়ার্কার কলিং ভিসায় আসার পর কাজ না পাওয়ার কারণে অবৈধ হয়েছে এবং 5-6 মাইজি ভিসা না দেওয়ার কারণে অনেকগুলো অবৈধ হয়েছে। সো আশা করি যে 80% মনে হয় যে আবারও RTK 3 বৈধকরণ দিতে পারে, কিন্তু যদিও দেয় তাও আমার মন বলতেছে ডিসেম্বরের মাস শেষে, জানুয়ারিতে হয়তোবা দিতে পারে সামনে বছর। কেননা 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ বিভিন্ন কান্ট্রির মানে এ দেশ ত্যাগ করার অনুমোদন দেওয়া হয়েছে 500 রিঙ্গিতে। সো আশা করি যে এটাও একটা গুড নিউজ যে আমরা কিছু কিছু সংবাদ মাধ্যমে পাচ্ছি যে বৈধকরণ বিষয় নিয়ে কথা বলতেছে। তো ইনশাল্লাহ আমাদের ভাইয়েরা যারা আমরা সমস্যায় মালয়েশিয়া আছি তারা হয়তো বা ইনশাল্লাহ একদিন না একদিন সুখের মুখ দেখব। তো আশা করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর কাছে দোয়া করবো, ইনশাল্লাহ আল্লাহ আমাদের স্বপ্ন পূরণ করবে। আসসালামু আলাইকুম।